যারা আছে, তারাও এই রোগের মধ্যে আক্রান্ত হয়, তারাও এই রোগের মধ্যে আক্রান্ত হয়। বড় মুসিবতের বিষয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লামা আলুসী আলাইহির রহমা তার বিখ্যাত তফসিরের কিতাব তফসির রুহুল মানির মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস নকল করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে সতর্ক করতেছে, হে জগতের মুসলমান নরনারী, আল গীবাতু মারজুন মুহলিকুন মুখাররিবুন লিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হে পৃথিবীর মুসলমান নরনারী, তোমরা কি চিনো গীবত কাকে বলে? তোমরা চেনো গীবত কাকে বলে? তোমরা চেনো? গীবত এটা এমন একটি ব্যাধি, এমন একটি ব্যাধি, এই রোগের মধ্যে যে আক্রান্ত হয়েছে তাকে ধ্বংস করে ছাড়বে, ধ্বংস করে ছাড়বে, ধ্বংস করে ছাড়বে, তাকে হালাক করে ছাড়বে। আল মুখারিব লিদ দুনিয়া ওয়াল আখিরা, তার দুনিয়ার হায়াত, আখিরাতের হায়াত, উভয় হায়াতকে ধ্বংস করে দেবে। ওই রোগের নাম, ওই ক্যান্সারের নাম হলো গীবত, গীবত, গীবত। গীবতের যে নোকসান, বহু নোকসান, কয়েকটা নোকসানের কথা আপনাদের সামনে আমি পেশ করতেছি। ওগুলির দিকে দৃষ্টি রাখে আশা রাখি আমরা গীবত থেকে বাঁচিয়ে রাখবো। যারা গীবতকে গুনাহ মনে করত, তাদের জীবন মোতালা করলে দেখা যায়, ইমাম বুখারী আলাইহির রহমত সম্পর্কে লিখতেছে ফতহুল বারীর মুকদ্দমার মধ্যে আল্লামা হাফেজ ইবনে হাজার আসকালানি আলাইহির রহমা, অন্যান্য শুরুহাতের মুকদ্দমার মধ্যে আছে, হযরত ইমাম বুখারী আলাইহির রহমা তিনি দাবি করতেছেন, মাগতাবতু মুয আলিমতু আন্নাল গীবাতা হারাম। ইমাম বুখারী আলাইহির রহমার মতো মানুষ, যিনি বুখারী শরীফ লিখেছেন, উনি বলতেছেন, যেদিন এই মসলা আমার ইয়াদ হয়েছে, যেদিন থেকে আমার জানা হলো, জানা হলো গীবত হারাম, গীবত হারাম, গীবত বড় পাপ, বড় পাপ, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি কোনো মানুষের গীবত করা নাই, কোনো মানুষের গীবত করি নাই, কোনো মানুষের গীবত করি নাই। মাগতাবতু মুয আলিমতু আন্নাল গীবাতা হারাম। আমি গীবত হারাম যেদিন থেকে আমার জানা হয়েছে, আমি জানি, যেদিন থেকে জানি ওই দিন থেকে আমি আর গীবত করি নাই।
বাঘকে আমরা ভয় করি কেন? বাঘে যদি আমাকে হামলা করে, তাহলে আমার হায়াত শেষ। বিষাক্ত সর্প, যেমন জৌরা সাপ, আমাদের দেশের মধ্যে বিষাক্ত সাপ, ওইটা দেখলে, ওইটা থেকে আমরা পলাই পলাই বাগিয়া চলে যাই। কেন? আমাদের এলম আছে, আমাদের ধারণা কি, সে যদি আমাকে টাচ করে, বিষাক্ত সাপ যদি আমাকে টাচ করে এখানে, তাহলে আমার হায়াত শেষ, আমার হায়াত শেষ। বাঘ থেকে আমরা পলাই কেন? বাঘের সাথে যদি আমার মোলাকাত হয়, দেখা হয়, বাঘ আমার উপর হামলা করবে, আমার হায়াত যেটা আছে এটাকে ধ্বংস করে দেবে। তদ্রূপ গুনাহ থেকে, গীবত থেকে, হাসদ থেকে, হিংসা থেকে, দুশমনি থেকে আমাদের যে আমরা যারা মুসলমান নরনারী আছি, ইমানওয়ালা আছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গুনাহকে দেখলে, গুনাহকে বাঘ থেকে বেশি ভয় করতে হবে, বিষাক্ত সাপ থেকে বেশি ভয় করতে হবে। কেন? বিষাক্ত সাপে আমাকে টক্কর দিল, আমি মৃত্যুবরণ করলাম। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইমানের উপর রাখে, নেক আমলের উপর রাখে, মৃত্যুর পরে, মৃত্যুর পরে আমাদের জন্য জান্নাত, জান্নাত, জান্নাত। বিষাক্ত সাপে আমাকে কাটলো, সেজন্য আমি মৃত্যুবরণ করলাম, আমার আমলনামা খালি হয়ে যাবে। কোনো উলামায়ে কেরাম এই কথা বলে নাই, কোনো মুফতিয়ানে কেরাম এই ফতোয়া দেয় নাই। বাঘে হামলা করে কোনো মানুষকে খাই ফেললো, সে মারা গেল, সে জাহান্নামে যাবে, তার আমলনামা নষ্ট হয়ে যাবে, এটা কোনো কিতাবে নাই। কিন্তু আমি আর আপনি যদি আমরা গীবত না ছাড়ি, গীবতের গুনার মধ্যে আমরা লিপ্ত থাকি, গীবতের গুনার মধ্যে আমরা লিপ্ত থাকি, তাহলে এক নম্বরে আমরা ক্ষতি করতেছি নিজের। কি কিতাবের মধ্যে আছে, যে গীবত করে, যে মহিলা, যে পুরুষ গীবত করে, তার কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক, বলেন নাউজুবিল্লাহ মিন যালিক, নাউজুবিল্লাহ মিন যালিক। যে মানুষ গীবত করে, গীবতের গুনার মধ্যে লিপ্ত, তার কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না, তার দোয়া আল্লাহর কাছে কবুল হয় না।
2 নম্বরে কিতাবের মধ্যে আছে, যে ব্যক্তি গীবত করবে, তাহলে তার কোনো ইবাদত আল্লাহ কবুল করে না, তার কোনো ইবাদত। আমরা তো দুর্বল, শারীরিক দুর্বল, ইমানও দুর্বল, আমাদের আমলও কি রে দুর্বল। এই অবস্থায় যদি আমরা অল্প স্বল্প যা ইবাদত করতেছি, ওগুলিকে যদি আমরা হেফাজত না করি, তাহলে আমাদের থেকে বড় বেকুব, বড় বেকুব দুনিয়ার মধ্যে কে হবে? আমরাই বড় বেকুব। কেন? অল্প স্বল্প যা ইবাদত করতেছি, এগুলি আমার গীবতের কারণে, গীবতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেছে না। তাহলে আমি বেকুব, আমি অজ্ঞ। হ্যাঁ, কোন হুঁশিয়ার মানুষ যাকে আল্লাহ ব্রেন দান করেছে, তার নেক আমলকে কোনোদিন নষ্ট করবে এরকম কোনো কাজের মধ্যে লিপ্ত হবে না। 2 নম্বর গীবতের নোকসান, গীবতের দ্বারাই আমাদের ক্ষতি কি? হ্যাঁ, যারা গীবতকারী নরনারী, তাদের কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। কয়টা হলো? এটা ইয়াদ করে নেন। 1 নম্বরে যারা গীবত করে তাদের দোয়া আল্লাহ কবুল করে না। 2 নম্বরে তাদের কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। 3 নম্বর, যেই মুসলমান গীবত করে, তে রোজা রাখলে তার রোজাকে আল্লাহ কবুল করে না। এখানে দুইটা কওল। কিছু উলামায়ে কেরামের মত হলো, দুপুরে দিনের মধ্যে খাওয়া দাওয়া করলে, ভাত খাইলে, পানি পান করলে যেমন রোজা ভাঙি যায়, গীবতের কারণে রোজা ভেঙে যায়। তাদের কাছে হাদিসের দলিল আছে, ওদিকে যাবার সময় নাই। আরেক জমাত ওলামায়ে কেরামের, তাদের রায় হলো গীবতের কারণে রোজা ভেঙে যায় না, কিন্তু রোজা আল্লাহ কবুল করে না, আল্লাহ কবুল করে না। হ্যাঁ ভাই, বলুন দেখি। হ্যাঁ, গরমের সময় রোজা লম্বা হয়, 16-17 ঘন্টা রোজা, 16-17 ঘন্টা রোজা থাকলাম, এরপরে আমি গীবত করলাম, আমি গীবত করলাম, গীবতের কারণে আমার রোজা আল্লাহ কবুল করলো না, আল্লাহ কবুল করলো না। তাহলে আমার মতো বেকুব, আমার মতো অজ্ঞ অজ্ঞ পৃথিবীর মধ্যে আর কোনো মানুষ আছে কিনা জানি না।
কি জন্য আমি আজকে সারাদিন আনানো খাওয়া দাওয়া ছাড়লাম, বিবির সাথে দেখা করাকে ছাড়লাম, ছাড়ে দিলাম, পানি পান করা ছাড়ে দিলাম, পুরো দিন রোজা রাখলাম, এরপরে গীবত করলাম, আমার রোজাটা আল্লাহ কবুল করলো না, আমি কেমন বেকুব? 3। 4 নম্বর, 4 নম্বর, আল গীবতু তুজিবুল জাদালা। গীবত এমন একটি ব্যাধি, এই গীবতে মানুষের মধ্যে পরস্পর মারামারি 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 বাজায় দেয়, মারামারি। আপনি একটা দোকানের মধ্যে বসে চা পান করতেছেন, একজন ব্যক্তির আমি কি করলাম? গীবত করলাম, তার দোষ চর্চা করলাম। ওখানে তার আত্মীয় ছিল বা বন্ধু বান্ধব ছিল, সেই মোবাইল করে বলে দিল, ফলানার ছেলে ফলানা ফলানার দোকানের মধ্যে বসে বসে আপনার গীবত করতেছে, আপনার দোষ চর্চা করতেছে। সে শুনতেও দেরি নেই, হোন্ডা নিয়ে দোকানের কাছে আসতেও আর দেরি নেই। আসার পরে আপনার সাথে ঝগড়া শুরু করলো, এই মারামারি বাজে গেল, মারামারি বাজে গেল। সময় এই মারামারির মধ্যে মার্ডার হয়, মার্ডার মার্ডার মার্ডার। এটা কিসের কারণে হলো? হ্যাঁ, আমি যে গীবত করলাম, গীবতের ফলাফল, গীবতের ফলাফল। আল গীবত তুজিবুল জাদালা। গীবত পরস্পর মানুষের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করে, ঝগড়া বিবাদ সৃষ্টি করে। এর আগে আছে আল গীবতু তুজিবুল আদাওয়াতা। গীবতের কারণে, গীবতের কারণে মানুষের মধ্যে দুশ্মনী সৃষ্টি হয়, দুশ্মনী সৃষ্টি হয়। গীবতে দুশ্মনী সৃষ্টি করে, দুশ্মনীর পরে মারামারি হারাহারি শুরু হয়ে যায়। এটা কেমন মারাত্মক গুনাহ! 1 নম্বর কি বলেছিলাম? যারা গীবত করে 1 নম্বর ক্ষতি হলো, নোকসান হলো, তার দোয়া আল্লাহ কবুল করে না। 2 নম্বরে তার কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। 3 নম্বরে গীবতের কারণে দুশ্মনী সৃষ্টি হয়, দুশ্মনী দুশ্মনী দুশ্মনী।
যে ব্যক্তির গীবত আপনি করেছেন, তার সাথে যদি আপনার বন্ধুত্ব থাকে, বন্ধুত্ব থাকে, সে আপনার দোস্ত, আপনার বন্ধু, কিন্তু আপনি তার গীবত করেছেন, এটা শোনার পরে সে আপনাকে আর গীবত হিসাবে জানবে না, আপনাকে বন্ধু হিসাবে জানবে না। আপনার সাথে যে বন্ধুত্ব ছিল, এই বন্ধুত্ব খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর যদি আগে থেকে ওই ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব ছিল না, দুশ্মনী ছিল, দুশ্মনী, এখন আপনি গীবত করার পরে ওই দুশ্মনির পাওয়ার আরো বৃদ্ধি হয়ে যাবে। কেমন? আরো বৃদ্ধি হয়ে যাবে। সময় সে আপনার জানে আপনাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে। সে মনে করবে, ফলানার ছেলে ফলানা সব সময় আমার বদনামি করে, আমার দোষ চর্চা করে, আমার দোষ চর্চা করে। তার জন্য একটা পন্থা আমি অবলম্বন করলাম, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেব, বিদায় করে দেব, তাকে গুলি করে দেব। বলেন, নাউযুবিল্লাহি মিন যালিক, নাউযুবিল্লাহি মিন যালিক। কথা বুঝাতে পারছি? আগের থেকে তার সাথে যদি আপনার দুশ্মনী থাকে, আপনি গীবত করার পরে ওই দুশ্মনীর পাওয়ার বাড়ে যাবে, বাড়ে যাবে, বাড়ে যাবে। আগুনের মধ্যে পেট্রোল দিলে যেমন বৃদ্ধি হয়, আগুন বৃদ্ধি পায়, আগুনের শোলা আরো বড় করে উঠে, তদ্রূপ পরস্পর যে দুশ্মনী ছিল, ওই দুশ্মনীর আগুনের মধ্যে আপনি গীবত করে পেট্রোল ঢালে দিলেন, পেট্রোল, পেট্রোল। কয়টা হলো গীবতের নোকসান? কয়টা হলো? 1 নম্বর বলেছিলাম, দোয়া কবুল করে না আল্লাহ রাব্বুল আলামিন। 2 নম্বর নোকসান, কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। 3 নম্বর, রোজা ভেঙে যায় অথবা রোজা আল্লাহ কবুল করে না। 4 নম্বর, দুশমনিকে সৃষ্টি করে, দুশমনি, দুশমনি। 5 নম্বর, পরস্পর মারামারি হাড়াহাড়ি, মারামারি হাড়াহাড়ি গীবতের কারণে সমাজে হয়ে থাকে। 6 নম্বর, মুসলমান মুসলমান হিসাবে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক মুসলমান নরনারীকে একটা ইজ্জত সম্মান দান করেছেন, একটা সম্মান দান করেছেন। গীবত করার কারণে ওই সম্মানটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। উদাহরণস্বরূপ, আপনার গ্রাম থেকে চার পাঁচজন মানুষ, চার পাঁচজন মানুষ কোন একটা কাজে যাচ্ছে, ওদের সাথে যাওয়ার জন্য যদি কেউ প্রস্তাব দেয়, ফলানার বাপকে আমাদের সাথে নাও, তো আপনাদের মধ্যে একজন বলবে, আমরা তো মাদ্রাসার কাজে যাইতেছি অথবা মসজিদের কাজে যাইতেছি, একটা ভালো কাজে যাচ্ছি, ফলানার আব্বাকে যদি আপনি সাথে নেন, আমি আশা রাখি আমাদের কাজটা হবে না, <laughs> আমাদের কাজটা হবে না। কেন? তো ফলানার বাপের পুরা দিনের ওজিফা হলো চায়ের দোকানের মধ্যে বসে বসে চা পান করবে আর মানুষের গীবত করবে, মানুষের গীবত করবে। দেখছেন? এরকম গীবতকারী মানুষকে যদি আমাদের সাথে নিই, আমরা যে ভালো কাজে যাচ্ছি, ওই কাজটা আমরা পুরা করতে পারবো না। তার গীবতের নহুসত আমাদের কাজের মধ্যে পড়বে। সেজন্য গীবত শেকায়েত করলে মানুষের ইজ্জত সম্মানের মধ্যে ক্ষতি হয়, ক্ষতি হয়, ক্ষতি হয়, কিন্তু শরীয়তে এটাকে হারাম করে দিয়েছে। লম্বা হাদিস, হজ্জাতুল বিদার, আরফাতের ময়দানের ভাষণ, মেনার ময়দানের ভাষণ। এরপর অন্য আরেকটা হাদিস, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একদিন সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলেছেন, হে আমার সাহাবায়ে কেরাম,